ভূত, হাও মাও চাও, মানুষের গন্ধ পাও, টেপির ফ্ল্যাটে যাও। টেপি এইবার ফ্ল্যাট ছেড়ে দিচ্ছে, ওখানে ভূতের আবাসন, সানসানিখেজ, ভূত পাওয়া যাচ্ছে, ভূত দেখা যাচ্ছে, কিভাবে আলোর পরিবর্তন হচ্ছে দেখো, ভূত, হাউ মাউ, ভূতের বাড়ি, তাই আর থাকবে না টেপি। আমি জানতাম, আমি জানতাম, যেভাবে টেপির বাড়িওয়ালাকে উলঙ্গ করে দেওয়া আছে, যেভাবে টেপির বাড়িতে দূরবীন বসিয়ে রাখা হয়েছে, টেপি সংসার করতে পারবে না ওই বাড়িতে। মনের মতো করে সাজানো ফ্ল্যাটটায় তোমরা দিলে না তো থাকতে, দিলে না। সত্যি তোমাদের মনের ভেতরে ভীষণ হিংসা, কূটনৈতিক বুদ্ধিতে ভরপুর, তোমাদের জন্য, তোমাদের কারণে, তোমাদের লজ্জা করে না? একটা মানুষ তোমাদের জন্যে থাকতে দিলে না তোমরা, তোমরা থাকতে দিলে না, তোমরা, তোমরা, তোমাদের কারণে। ও এবার ছেলেকে নিয়ে কোথায় উঠবে, কোথায় উঠবে? ওর ছেলের সুন্দর ভবিষ্যতের জন্য একটা ফ্ল্যাট নিয়েছিল, যেখানটায় ছেলের ভবিষ্যতের জন্য একটা ফ্ল্যাট নিল, যেই ফ্ল্যাটটা ওর মনের মতো করে সাজাবে ভেবেছে, যেই ফ্ল্যাটটায় ও ওর শখের জিনিস সাজালো, ও নিজের হাতে পেন্ট করছে, ও নিজের হাতে গ্রিল মিরিল সব পরিষ্কার করছে। লজ্জা করে না তোমরা ওই ফ্ল্যাটটাতে ওকে 3 মাস, 3টে মাস থাকতে দিলে না? স্কিপ করো না পুরো ভিডিও। আজকাল তাজা খাবার চলা আয়া বাবা, তাজা খাবার, তাজা খাবার, তাজা খাবার নয়, খবর, তাজা খবর, আজকের তাজা খবর আবারও চলে এলো। সত্যের জয় হলো। টেপি এত লড়াই, এত যতক্ষণ না টেপি বলছে ততক্ষণ কিন্তু তোমরা বিশ্বাস করবে না, কারণ টেপি যখন বলবে যে ফ্ল্যাট ছেড়ে দিলাম, তখন হচ্ছে ফ্ল্যাট ছেড়ে দিল। কিন্তু টেপির বাড়িওয়ালা আবারও ফ্ল্যাটে ভাড়া বসাবে বলে অ্যাড দিতে শুরু করে দিয়েছে। তার মানে বাড়িটা তখন কেনেনি, বাড়িটা তখন ভাড়া নিয়েছিল। আজকে কনফার্ম, মানে বাড়িটা কিনে নেবে ভেবেছিল, ফ্ল্যাটটা কিনে নেবে। আহারে, তোমরা না খুব বদ, খুব অসভ্য, তোমরা কিছুতেই থাকতে দিলে না মেয়েটাকে ওই ফ্ল্যাটটায়। এত সুন্দর করে সাজাচ্ছে, নিজের ফ্ল্যাট নিজের মতো সাজিয়ে নিলাম, নিজের নতুন সংসার নিজের মতো গুছিয়ে নিলাম, আবারও নতুন করে বাঁচার জন্যে নতুন ফ্ল্যাট আমার মনের মতো করে সাজিয়ে নিলাম, আমার সংসার আমার মতো করে সাজিয়ে নিলাম, আমার সংসারের ছোট্ট ছোট্ট জিনিস এনে সংসারটাকে সুন্দর করে সাজিয়ে নিলাম। আমার সংসার কিভাবে দেখো তোমাদের সামনে তিলে তিলে গড়ে তুললাম। আমার মনের মতো করে বেডরুমটা সাজিয়ে নিলাম, আমার মনের মতো করে ফ্ল্যাটটা নানান দিকে নানান আলো লাগিয়ে নিলাম। এটাই হয় নিজের বাড়ি পরের বাড়ি, নিজের বাড়ি পরের বাড়ি। শোনো, নিজের বাড়ি, এই যে আয়না, আমার আয়না কারোর খোলানোর হিম্মত আছে? এটা আমার আয়না, আমার আমার। তো এই যে এটা কেউ খুলে নিতে পারবে? কেউ খোলাতে পারবে আমাকে? তো তোর গিটা করে না ভেঙে দেব। তো যাই হোক, আর টেপিকে আবার ছাড়তে আসলে টেপি সেলিব্রিটি তো, তাই টেপির পিছনে স্পাই ঘুরে বেড়াচ্ছে, কখন ফ্ল্যাটে ঢুকলো আর কখন ফ্ল্যাট থেকে বেরোলো, কখন ঢুকলো কখন বেরোলো, কার সাথে ঢুকলো কীভাবে বেরোলো। তো এই কারণে ছেলের ভবিষ্যতের জন্যে তোমাদেরকে তো একটা সুখবর জানাইনি, ছেলের ভবিষ্যতের জন্যে একটা ফ্ল্যাট নিয়েই নিলাম। সব বাবা আমার টাইটেলগুলো চোখের মধ্যে পটপট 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 করে মনে পড়ছে, কি টাইটেল, কি কেনাকাটা, নিজের ফ্ল্যাট সাজাবো বলে আজকে কত জিনিস কিনে ফেললাম। আর তো দেরি নেই, নিজের সংসার নিজের মতো সাজিয়ে নিতে হবে, তাই অনেক বাজার করে ফেললাম, বাড়ির মুদিখানা বাজার করে ফেললাম, ফ্ল্যাটটাকে নিজের হাতে নিজের মতো করে রং করে নিলাম। বাপরে বাপ, মানে ফ্ল্যাটে গিয়েও গুনে গেতে টানা 30 দিন থাকতে পারেনি, এক মাস থাকতে পারেনি। এটাকে বলে চোরের মন পুলিশ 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 পুলিশ। এক মাস টানা কিন্তু এই ফ্ল্যাটটায় থাকতে পারলো না। কী মাসে যেন ফ্ল্যাট নিয়েছিল তোমরা যদি জেনে থাকো অবশ্যই লিখো, লিখে জানিও। আষাঢ় মাসে না, রথের সময়। ইস, টেপির ফ্ল্যাট নিয়ে টেপির ঠাম্মি ফ্ল্যাটে পা রাখতে পারলো না। ঠাম্মি সেই যে গেল তার মেয়ের কাছে, আর ঠাম্মি ফিরলো না। ঠাম্মি আবার যখন ফিরবে তখন নাতনির ফ্ল্যাট আর নেই। ওই ফ্ল্যাটটা আবারও ভাড়া বসানো হয়েছে, আবার মানে ভাড়া নেওয়ার জন্যে খোঁজ করা হয়েছে। ইস, টেপিকে ভাড়া দিয়ে মাঝখানে 3 মাসের ভাড়া, 3 8 24, তাও আর ফেরত দিতে হবে বোধ হয়। আষাঢ় শ্রাবণ ভাদ্র, না 3 মাস হয়ে গেল। আষাঢ় মাসে যতদূর সম্ভব মনে হয় আষাঢ় মাসে গেছে। আষাঢ় শ্রাবণ ভাদ্র এই 3 মাস হয়ে গেল। আর যদি 1 মাস 2 মাস হয়, 1 মাস হাতে থাকলো। ইস টেপি, আর টেপি, মাঝখান থেকে ওই মালিকটার বাড়িওয়ালার একবারে ভান্ডা ফুটে গেল। মানে টেপির সংস্পর্শে যে যে আসবে তাকেই দেবে সবাই, আমরা উলঙ্গ সন্ন্যাসী করে ছেড়ে দিয়েছি। এই টেপির ফ্ল্যাটটা নিয়েও রাখতে পারলো না। এই যে অ্যাডভান্স টাকাটা ফেরত পাচ্ছে উইথ পোস্ট অফিস টাকা, তারপরে যে ফ্ল্যাটটা নেবে বলে ও যে সব টাকা এক জায়গায় করছিল সেটা লাগলো না, সেই খুশিতে একবারে টেপিরা চলে যাচ্ছে এখন ঘুরতে। তো সারপ্রাইজ, টেপি কিন্তু পুরী বলেছে, সেটা পুরী না গিয়ে অন্য কোথাও হলেও যেতে পারে, কারণ পুরীটাও আবার তোমরা জেনে গেছো যেভাবে ওর মা ফ্ল্যাশ করে দিয়েছে, দেখা গেল পুরীতে আর না গিয়ে প্রাইভেট কার বুক করে ওরা অন্য কোথাও চলে গেল। প্রাইভেট কার থাকলে তো আর যেখানে যাব বলবো সেখানেই যেতে হবে তার কোনো মানে নেই। আর বাসে যদি যায়, যেখানে যাব বলেছে সেখানেই যাবে, হতেও পারে। দেখে নিও তোমরা, একটু চেক করে নিও ও সোনা কাকা কোনো ট্যুর ট্রাভেলের সাথে যুক্ত আছে কিনা, তারা কোনো ট্যুর ছাড়ছে কিনা, তাহলে সেখান থেকে তোমরা ডেট পেয়ে যাবে। কারণ সোনা কাকা ওদের ক্লোজ, সোনা কাকাই, ও সোনা কাকার কাছ থেকে তো আবার ধার করে ফোকলা জুয়ো খেলেছিল, ক টাকা ধার নিয়েছিল, যে টাকা ফেরত দিতে পারেনি বলে ঝগড়া বেঁধেছিল। ইস, ফোকলার জন্য টেপির মান সম্মান ইজ্জত সব ধূলিসাৎ হয়ে গেল। তা আজকার তাজা খাবার, আজকার তাজা খাবার, আজকার তাজা খাবার, আজকার তাজা খাবার। টেপি যতক্ষণ না বলছে ততক্ষণ কিন্তু তোমরা বিশ্বাস করো না, কিন্তু টেপি ফ্ল্যাট আর রাখছে না। টেপি আজকে যেভাবে পোল টোল টোপলা পোটলা মাটলা বেঁধে যেভাবে নিয়ে গেল, সেখান থেকে অনেকটাই ক্লিয়ার যে মনে হয় টেপি ফ্ল্যাট ছাড়ছে। কারণ ফ্রিজটার কী হাল ছিল, সেই ফ্রিজটাকে পরিষ্কার করলো, গ্যাস ট্যাসগুলো মুছলো, সিলিন্ডারটা নিয়ে গেল। যখন একটা গাড়ি করবে তখন হয়তো ফ্রিজ, খাট, আলমারি এইসবগুলো নিয়ে একবারে উঠবে। তা আমার মনে হয় এত কিছু রঙ্গ তামাশা না করে এবার টেপির উচিত ওর দোতলাতেই যে ওপরে যে জায়গাটা আছে ওখানটা একটা ঘর করে নিয়ে সুন্দর করে থাকতে। এই যে টেপির দাদার বউ, তোমার ঘাড়ের ওপর এই বিবাহিত ডিভোর্সি ননদ এসে যদি বসে, সহজে ঘাড় থেকে তুমি নামাতে পারবে না, আবার হাড্ডি তোমাদের কাবাবের মধ্যেই ঢুকে গেল। এটাই হয়। এই সবে যে বিয়ের পর যারা সংসারে টেকে না, সংসার ধরে রাখতে পারে না, সংসারে নিজের বাড়ি নিজের বাড়ি মানে ভাঙা হোক, চুড়ে হোক, কোড়া হোক, কুকুরে হোক, পাতা দিয়ে তৈরি হোক, যাই হোক, নিজের বাড়ি একটা আলাদা আনন্দ। নিজের ঘর, নিজের বাসা, নিজের। আজকে অত বড় বাড়ি, অত বড় রাজমহলের মতো বাড়ি, থু থু থু, যেই বাড়ি থেকে টেপি না বেরোলে কারোর ক্ষমতা ছিল ওই বাড়ি থেকে বের করতো কেউ কেউ ওকে, ওই বাড়ির আজকে রাজরানী হয়ে থাকতো। আর আজকে ভাড়ার ফ্ল্যাট, তাও থাকতে পারলো না। আমি আগের ভিডিওতে তোমাদের জানিয়েছি, শোনো, অত সহজ না যে কোনো বাড়িতে মানে কোনো জায়গায় এই যে ডিভোর্স না নিয়ে সহজে থাকা। ডিভোর্স নেওয়ার পরও একটা মেয়ের জীবন অত সহজ না, একটা মেয়ের লড়াই এত সহজ না। আজকে দেখছো আগুন জ্বলছে চারিদিকে, এই একটা মেয়েকে ন্যায় বিচার দিতে গিয়ে কত মা বউ মাটিতে নেমেছে, কত মা বউ রাস্তায় নেমে লড়াই করছে।
পাচ্ছে পাচ্ছে। এত মেয়েদের এত জীবন এত সহজ না, লড়াই এত সহজ না, বুঝেছো? মেয়েদের পায়ের নিচে মাটি শক্ত করতে আর মেয়েদের নিজেদের সম্মান ধরে রাখতে প্রচুর লড়াই করতে হয়, প্রচুর লড়াই। এই যে আজকে টেপিকে দেখে সত্যি না ঘরের, না ঘাটের, না মা বাবার, না শ্বশুরবাড়ির, না ওর প্রেমিকের, ও কারোর হতে পারলো না। দেখো, যদি একনিষ্ঠ প্রেমিকের হতো তাহলে আজকের ডেটে বলতো না, না আমার স্বামী চাই, না আমার প্রেমিক চাই, আমি শুধু আমার ছেলেকে চাই। ছেলেরও না, যেই মা এর ছেলেরও না। এর ছেলেকে রেখে মা কি সুন্দর ট্যুর, কি সুন্দর সাজগোজ, কি সুন্দর খাওয়া দাওয়া, কি সুন্দর ফুর্তিলা জীবন, ফুর্তিলা জীবন কাটায়। অথচ শোকতাপ কিছু নেই, কিন্তু মাঝে মাঝে দুঃখ প্রকাশ করে একটু টাইটেলে লিখে, এর বাইরে আর কিছু না। একটু টাইটেলে লিখে দুঃখ প্রকাশ করে শুধু তোমাদেরকে একটু বোকা বানানোর জন্যে, আর কিচ্ছু না। এই বোকাটা তোমরা হয়ে যাও, ব্যাস, ও সেই দিনের ভিউজটা পেয়ে যায়, শান্তি, ওর কোনো প্রয়োজন পড়ে না। টেপু প্যাক প্যাক, টেপু প্যাক প্যাক, এই টেপু প্যাক প্যাক, এই বিস্কুট আয়, তোকে অনেক দিন মানুষ দেখেনি, এদিকে এসো। ল্যাজটা দেখতে পেরেছো? দেখো দেখো, বলতে পারছে, বলতে পারছে, বলতে পারছে। অনেকদিন তোমরা বিস্কুটকে আমার সাথে দেখছো না। বিস্কুট এখন আমাকে কামড়ে দিচ্ছে, বিস্কুট এখন আর আমায় ভালোবাসে না। বিস্কুটের জীবনে এখন অন্য কেউ এসেছে, অন্য কাউকে পেয়ে বিস্কুট এখন আমায় ভুলে গেছে। এই দুঃখ আর কোথায় রাখবো? আর আমার খাটটা মট মট বিস্কুট, আসলে পাখাটা অফ থাকে, এসিটা সবসময় চালায় না, এখন বেশ ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, এই কারণে ওনার এই ঘরটা পছন্দ হয় না। আর উনি এত কথা পছন্দ করে না, মানে মেয়ে মানুষকে শান্ত থাকতে হবে, মেয়ে মানুষ মুখ বন্ধ থাকবে, ওনার অনেক ডিমান্ড আছে। তা সেগুলো করলে তো আর আমার ভিউয়ার্স মানবে না, তাই না? টেপু হয়ে গেল, থাকা হয়ে গেল, ফ্ল্যাট নিয়েছিলি, প্রেমিকের সাথে থাকবি, হয়ে গেল, ঘুচিয়ে গেছে, সব সব মিটে গেল। তুই নাকি প্রশাসনিক ব্যবস্থা নিচ্ছিলি, তোর ওই ফ্ল্যাটে কি আনাগোনা করছে, কারা খোঁজ খবর নিচ্ছে, প্রশাসন কি বলল যে এখন আমাদের অনেক কাজ, আপনার ফ্ল্যাটে গিয়ে কি আপনাকে পাহারা দেবো নাকি? যান, ডিভোর্স যখন নেননি আপনি বাপের বাড়ি থাকেন। শোনো, আমরা জানি কোথায় কি বলতে পারে, কোথায় কি বলতে না পারে, সমস্তটা জানা আছে।
তা আজকা তাজা খাবার টেপি বলবে তবেই তোমরা বিশ্বাস করবে। খুব শিগগিরই টেপি মালপত্র সমস্তটা নিয়ে চলে আসবে টেপির বাড়িতে। তার জন্যই তো ভুতুরে ফ্ল্যাটে আর থাকা যায় না। সত্যি দেখেছো, দেখেছো ঢোকার পরেই কেমন লাইটটা কেমন কালার চেঞ্জ হচ্ছে দেখেছো? ভূত ভূত, ও মা, এ কি ভূত ঢুকলো নাকি? এই দেখো, মা যাও, মানুষের গন্ধ পাও, ধরে ধরে খাও। তা যাই হোক, টেপির ফ্ল্যাটে ভূতের দেখা দিয়েছে, সেই কারণে টেপি আর ওই ফ্ল্যাটে থাকতে পারছে না। টেপি ফ্ল্যাট ছেড়ে দিচ্ছে। টেপি ফ্ল্যাট ছেড়ে দিয়ে আবারও টেপি ফিরছে টেপির দাদা বৌদির ঘাড়ের ওপর কাবাব মে হাড্ডি হয়ে। আরও টেপির ভিউয়ার্স বলেছে টেপিকে, দেখো তোমরা ফ্ল্যাট ছেড়ে দিয়ে বরং ভাড়া বাড়ি নিয়ে নাও, ভাড়া বাড়িতে থাকো, কিন্তু ভাড়া বাড়িতে এরকম থাকতে দেবে না টেপি, ওখান থেকেও জুতো পেটা খেয়ে জুতোর মালা পরে বেরোতে হবে। এর থেকে বরং বাপের বাড়িরই দোতলার ছাদে বাড়ি করে নাও সেখানটায়। হ্যাঁ, আর তুমি তো তোমার ছেলের ভবিষ্যৎ সুন্দর করা আছে, ছেলের অনেক টাকা পয়সা ছেলের বাপ রেখে যাবে। এবার তুমি চলে যাওয়ার পর কোনো অসুবিধা নেই, ওটা নয় ভাইয়ের ছেলে মেয়েই ভোগ করবে। কি হয়েছে, পিসিরা দেয় তো, পিসিরা তার ভাইপো ভাগ্নি ভাইজিকে অনেক কিছু দেয়, সেই হিসেবে নয় তুমি বাড়িটা গিফট করলে। চলো, গুড নাইট করার আগে এই ভিডিওটা তোমাদের দিয়ে দিলাম আজকার তাজা খাবার, টেপির ফ্ল্যাট গয়া। চলো টাটা।